নমস্কার বন্ধুরা, আমি subhachakraborty, entertainbangla চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। এই তীব্র গরমে সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। আমি আজ এই তীব্র গরম উপেক্ষা করেই বেরিয়ে পড়েছি আবার একটা নতুন জায়গার সন্ধানে। আজকে আমি চলে এসেছি বীরদের নগর, অর্থাৎ বীরনগর। এই বীরনগরের নাম অতীতে উলা গ্রাম ছিল। তো এই উলা গ্রাম থেকে বীরনগর কিভাবে হলো সেই ইতিহাস তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি যতটা জানি জানানোর চেষ্টা করব। এই বীরনগরে মিত্র মুস্তাফিদের কিছু স্থাপত্য রয়েছে, সেই দর্শনীয় স্থানগুলোও এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামতটি জানিও। একটা লাইক করলে আর তোমাদের মূল্যবান মতামতটা জানালে আমিও খুব আনন্দিত হব এবং আমি ভিডিও করতে আরও উৎসাহিত হব। তো বন্ধুরা, প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই তোমাদের মূল্যবান মতামতটি জানিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও।
শিয়ালদহ থেকে লালগোলা প্যাসেঞ্জার বা কৃষ্ণনগর লোকাল ট্রেন ধরে পৌঁছে যাওয়া যায় এই বীরনগর স্টেশনে। দেখো বন্ধুরা, আমি পৌঁছে গেছি ইতিমধ্যেই বীরনগর স্টেশনে। এই হচ্ছে বীরনগর স্টেশন। স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরের দিকে বেরিয়ে এসেই দেখো টিকিট কাউন্টারের পাশ দিয়েই রাস্তা বেরোনোর। এই রাস্তা দিয়ে সোজা হেঁটে গিয়ে আমি মিত্র মুস্তাফিদের বিভিন্ন স্থাপত্যগুলো দেখব এবং তোমাদেরকে দেখাবো, আর এই বীরনগরের ইতিহাস তোমাদেরকে বলবো। স্টেশন থেকে বেরিয়ে সোজা আমি হেঁটে চলে এসেছি। দেখো সোজা রাস্তা ধরে হেঁটে এই একটা পাঁচ মাথার মোড় পড়বে। এই পাঁচ মাথার মোড় থেকে দেখো এই যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ সোজা চলে যাচ্ছে, এই রাস্তা ধরেই সোজা হেঁটে যেতে হবে। কিছুটা দূর এসেই এই একটা তিন মাথার মোড় পড়বে। এই তিন মাথার মোড় থেকে এবারে ডান দিকে আমি চলে যাব। এই রাস্তা দিয়ে এসেই প্রথমেই দেখো একটা মন্দির পড়বে, এটা হচ্ছে মিত্র কালীবাড়ি, উলা বা বীরনগর। ষোলোশো সাতান্ন সালে যখন শান্তিপুরের গুরুমহাশয় মোহন মিত্র ও তার চার ভাই টেকা থেকে উলাতে এসে স্থায়ীভাবে বসবাস শুরু করেন, তখন উলা ছিল হুগলি নদীর পূর্ব তীরে এক ছোট্ট অপরিচিত গ্রাম। এই উলাতে বা বীরনগরে মিত্র মুস্তাফিদের নির্মিত বিভিন্ন মন্দিরের খোঁজ পাওয়া যায়। তার মধ্যে সবচেয়ে প্রাচীন যে মন্দিরটি সেটি হলো মিত্র মুস্তাফিদের তৈরি বিষ্ণু মন্দির, যেটি নির্মাণ করিয়েছিলেন ছোট মিত্র বা পণ্ডিত মোহন মিত্রের ছোট ভাই কাশীশ্বর mitramustafi. সামনে যে গেটটা দেখছো এটি হচ্ছে একটা নওবাতখানা। এটা তৈরি করেছিলেন রামেশ্বর mitramustafi. এই গেট দিয়ে ঢুকে এসেই প্রথমেই বাঁদিকে পড়বে বিশাল বড় এক দুর্গা মণ্ডপ। মিত্রবংশের খ্যাতি ও মর্যাদা চরম পর্বে পৌঁছেছিল রামেশ্বর মিত্রের সময়। রামেশ্বর মিত্র ছিলেন পণ্ডিত মোহন মিত্রের ছেলে, এক কথায় খুব শিক্ষিত ও সম্মানীয় ব্যক্তি। তখন ভারতে রাজ করছেন মুঘল সম্রাট ঔরঙ্গজেব। বাংলার গভর্নর পদে ঔরঙ্গজেবের মামা শায়েস্তা খান। রামেশ্বর মিত্র বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁ ও শায়েস্তা খানের কোষাধ্যক্ষ, আবার হিসাব পরীক্ষকও ছিলেন। এই হচ্ছে সেই বিশাল বড় দুর্গা মণ্ডপটি। এই দুর্গা মণ্ডপটি তৈরি করিয়েছিলেন রামেশ্বর mitramustafi. প্রতি বছর দুর্গাপুজোর সময় এখানে ধুমধাম করে দুর্গাপুজো হয়। এই দুর্গা মন্দিরের পাশেই রয়েছে জোড়বাংলা মন্দির। এই জোড়বাংলা মন্দিরটি ষোলোশো চুরানব্বই সালে রামেশ্বর mitramustafi নির্মাণ করিয়েছিলেন। এই রামেশ্বর mitramustafi সতেরোশো চার সালে নিজের কাজের পারদর্শিতার জন্যে সরাসরি মুঘল সম্রাট ঔরঙ্গজেবের কাছ থেকে মুস্তাফি উপাধি পেয়েছিলেন এবং একটি স্মারক চিহ্ন হিসাবে একটা সোনার পাঞ্জাও উপহার পেয়েছিলেন। এই জোড়বাংলা মন্দিরটি একটি রাধাকৃষ্ণের মন্দির। দুটি দোচালা বা এক বাংলা মন্দির জোড়া দিয়ে এই ধরনের মন্দির তৈরি হয় বলে এই স্থাপত্য শৈলীর নাম জোড়বাংলা মন্দির। মন্দিরের সামনের দিকটা নিচ থেকে উপর পর্যন্ত পোড়ামাটির টেরাকোটার অলঙ্কারে অলঙ্কৃত করা। অলঙ্কারগুলির মধ্যে রয়েছে পালকিবাহিত বাবু, রক্ষকগণ, নৌকা ভ্রমণ, মুঘল যোদ্ধা, বাণিজ্য তরী, মৃগয়া ইত্যাদি। বাইরের দিকে ত্রিখিলান প্রবেশপথ। প্রবেশপথের তিন দিক ঘিরে কুলুঙ্গিতে নিবন্ধ এক সারি মূর্তি। ভাস্কর্যের মধ্যে কৃষ্ণলীলা, রাম, লক্ষ্মণ, ভরত, শিব, দুর্গা প্রভৃতি। দেয়ালের বাকি অংশে রয়েছে ফুলকারি নকশার দ্বারা অলঙ্কৃত। উঁচু ভিত্তিবেদির উপর স্থাপিত পশ্চিমমুখী মন্দিরটির প্রথম দোচালাটি হল নাট মন্দির এবং দ্বিতীয় দোচালাটি হল গর্ভগৃহ। গর্ভগৃহে রয়েছে কালো কোষ্ঠী পাথরের কৃষ্ণ বিগ্রহ ও পাশে রয়েছে অষ্টধাতুর তৈরি রাধিকা। রাধাকৃষ্ণের নিত্য পুজো হয় এই মন্দিরে।
জোড়বাংলা মন্দির দেখে ফিরে আসলাম আবার একই পথে, সেই তিন মাথার মোড়ে। এই তিন মাথার মোড় থেকে ডান দিকে গেছিলাম জোড়বাংলা মন্দির, এবারে আমি চলে যাব বাঁ দিকে। এই রাস্তা দিয়ে কয়েক পা এগিয়েই ডান দিকেই পেয়ে যাবে তোমরা একটি শিব মন্দির। এটি হচ্ছে উলাশঙ্কর শিব মন্দির। মন্দিরটি দেখো একটি পঞ্চরত্ন চূড়া বিশিষ্ট মন্দির। মন্দিরটি দেখতে খুবই সুন্দর, উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত মন্দিরটি। মন্দিরের গর্ভগৃহে রয়েছে একটি কালো পাথরের শিবলিঙ্গ, আর শিবলিঙ্গের পেছন দিকে দেখো রয়েছে দেবাদিদেব মহাদেবের তিন রকমের তিনটি ছবি। এই মন্দিরে প্রতি বছর শিবরাত্রির সময় ধুমধাম করে পুজো হয়। এছাড়াও নীলের পুজো, শ্রাবণ মাসের প্রতিটি সোমবারে এই মন্দিরে প্রচুর ভক্তরা আসেন পুজো দিতে। এবার আসি বন্ধুরা, প্রাচীনকালের এই উলা গ্রামের নাম বীরনগর হলো কিভাবে সেই কাহিনীতে। অনেকের মতে অষ্টাদশ শতকের মাঝামাঝি সময় বৈদ্যনাথ এবং বিশ্বনাথ নামে দুই কুখ্যাত ডাকাত ও তাদের দলবল হামলা করে উলার মহাদেব মুখার্জি নামে এক সম্ভ্রান্ত ব্যক্তির বাড়িতে। কিন্তু মহাদেব মুখার্জির পরিকল্পনা ও বীর বিক্রমের কাছে তারা হেরে যায়। দুই ডাকাত সর্দার বৈদ্যনাথ এবং বিশ্বনাথের মৃত্যু হয়, বাকি ডাকাতদের জেল হয় ও পরবর্তীকালে মৃত্যুদণ্ড দেয়া হয়। আবার Nadia জেলা গেজেট অনুযায়ী আঠেরোশো পঁয়ত্রিশ সালে mitramustafi বংশের আনন্দীনাথ mitramustafi কুখ্যাত ডাকাত শিবেশানীকে হত করেন। মহাদেব মুখার্জির বীরত্বের কারণেই হোক বা আনন্দীনাথ মিত্র মুস্তাফির বীরত্বের কারণেই হোক, তৎকালীন ইংরেজ কর্তারা সেই বীরত্ব দেখে এই উলা গ্রামের নাম রাখেন বীরনগর। সেই সময় থেকেই এই উলা গ্রামের নাম হয়ে যায় বীরনগর। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে এই বীরনগরের আরেকটি উল্লেখযোগ্য প্রাচীনতম দর্শনীয় স্থান নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো।